এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রাজভবনের তিন কর্মীকে ফের তলব, হেয়ার স্ট্রিট থানায় হাজিরার নির্দেশ। মঙ্গলবার হাজিরা দেওয়ার নির্দেশ, আজ হাজিরা এড়ানোয় দ্বিতীয়বার তলব করা হয়েছে তাদের। আপনাদের আবারও একবার জানাবো যে তিন কর্মীকে আবারও তলব করা হয়েছে, রাজভবনের তিন কর্মীকে আবারও তলব। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে রিয়া। রিয়া, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো জুহিতা, তোমাকে জানিয়ে রাখবো যে রাজভবনের তিন কর্মীকে ফের তলব করা হলো। এই নিয়ে দ্বিতীয়বার ফর্টি ওয়ান এ সিআরপিসি তে নোটিশ করা হলো এই তিন কর্মীকে। কারণ আমরা জানি যে যে অভিযোগ উঠেছিল, যে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল যে এক মহিলাকে, পিস রুমের এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল এবং সেই গুরুতর অভিযোগের ভিত্তিতে এনকোয়ারি করতে গিয়ে পুলিশের হাতে যে তথ্য আসে এবং মহিলার ওয়ান সিক্সটি ফোর অর্থাৎ গোপন জবানবন্দিতে যে বিষয় উঠে আসে যে যখন এই ঘটনা তার সাথে ঘটেছিল রাজভবনের ভিতরে যে রাজভবনের যে কনফারেন্স রুম রয়েছে সেখানে যে ঘটনা ঘটেছিল, তারপরে যখন সেখান থেকে বেরিয়ে আসছিল ওই মহিলা, সেখানে তিনজন স্টাফ, যারা পিস রুমের স্টাফ, সেই তিনজন কিন্তু এই মহিলাকে আটকায় এবং যাতে ওসির আউটপোস্টে রাজভবনে যাতে গিয়ে সেই মহিলা কমপ্লেন করতে না পারে সেই কারণের জন্য তাকে আটকানো হয়েছিল।
হুম
এবং তার মধ্যে এস এস রাজপুত, কুসুম ছেত্রী এবং স্যান্ট লাল বলে এই তিনজন ছিল বলে সেই মহিলা তার বয়ানে বলেছিল এবং তারপরেই এই তিনজনের বিরুদ্ধে স্পেসিফিক কেস করা হয়, এই তিনজনকে তলব করা হয়।
হ্যাঁ
আজকে তাদের ডেট ছিল হেয়ার স্ট্রিট থানায় হাজির দেওয়ার, কিন্তু তারা সেই ডেট এড়িয়েছে, টাইম এড়িয়েছে, সেই কারণের জন্য দ্বিতীয়বার ফর্টি ওয়ান এতে নোটিশ করা হয়েছে।
হুম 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 হ্যাঁ,
মঙ্গলবার তাদেরকে এই হেয়ার স্ট্রিট থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ধন্যবাদ জানাবো রিয়া।